কিন্তু আজকে আমরা রাজু ভাষ্যে কেন দাঁড়িয়ে আমাদের দেশে বিচারণতার এত অভাব মানে মেয়েদের সুরক্ষার এত অভাব যে আমাদের কাছে রাজু ভাষ্যে দাঁড়িয়ে স্বরাষ্ট্র অভিমুখে যাত্রা করতে হয় যে আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি বিচার চাই আমাদের কাছে কেন এখানে দাঁড়াবে রাষ্ট্রকে এটা কোনো দায়িত্ব নাই যে নারীদের একটা নিরাপত্তা সমাজ নিশ্চিত করা যে নারীদের প্রতি লিপিড়ত হচ্ছে তাদেরকে একটা হচ্ছে শাস্তি ব্যবস্থা করা আমরা কেন এখানে দাঁড়াবো আমাদের তো এখানে আমরা আজকে এখানে জড়ো হয়েছি ছোট শিশু আসিয়া যে হচ্ছে হাসপাতালে হচ্ছে মৃত্যু সাথে পাঞ্জা লড়ছে আপনারা জানেন তার ধর্ষকের সর্বত্র শাস্তি বিচার দাবিতে কারণ আমরা যদি দেখি যাবে তার শাস্তি যদি আজকে না হয় দেখবেন আপনি পরবর্তীতে আর একটা ধর্ষণ হবে এটা হচ্ছে র্যাপিডলি কিন্তু বাংলাদেশে হচ্ছে আজকে আপনি ওই ধর্ষকের শাস্তি ফাঁসিতে একটা জনসম্মত এনে মৃত্যু কার্যকর করেন আমি দেখব তখন সেখানে কয়টা ধর্ষণ হচ্ছে আমি আজকে সেটা পাঠাবো কারণ আপনি দেখেন যে এই দেশে কি নারীদের আসলে নিরাপত্তা আছে যেখানে আপনি একটা আট বছরের শিশু যেখানে জি যেখানে আর বছরের নারী শিশু হয় সেই এই শিশুর যেখানে নিরাপত্তা নেই আপনারা দেখেন বাস ঘাটে প্রতিনিয়ত মেরা চলাচল করতে hinoste হয় জায়গা থেকে আমি আসলে বলতে পাই না যে নারী দিবসে নারীরা হচ্ছে আজকে স্বাধীন বা নারীরা হচ্ছে যে তারা এই দিবস পালন করার জন্য অন্তত বাংলাদেশে তারা আজকে এই দিবস পালন করার জন্য উৎসাহী কারণ আমরা মনে করি আমাদেরই আজকে নারী দিবসে একটা প্রোগ্রাম ছিল যেখানে আমরা সবাই ভালোভাবে নারী দিবসটা আলোচনা করতে পারতাম কিন্তু আজকে আমরা রাজু বর্ষা যে কেন দাঁড়িয়ে আমাদের দেশে বিচারনতার এত অভাব মানে মেয়েদের সুরক্ষার এত অভাব যে আমাদের কাছে আজ অভাস্থোতে দাঁড়িয়ে সারা স্তবিমুখে যাত্রা করতে হয় যে আমরা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি বিচার চাই। আমাদের কাছে কেন এখন দাঁড়াবে রাষ্ট্রকে এটা কোনো দায়িত্ব নাই যে নারীদের একটা নিরাপত্তা সমাজ নিশ্চিত করা যে দানিদের প্রতি নিপিরত হচ্ছে তাদেরকে একটা হচ্ছে শাস্তি ব্যবস্থা করে আমরা কেন এখানে দাঁড়াবো? আমাদের তো এখানে আমরা আজকে এখানে জড় হয়েছি ছোট শিশু আসিয়া যে হচ্ছে হাসপাতালে হচ্ছে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে আপনারা জানেন। তার কারণ আমরা যদি দেখি যে তার শাস্তি যদি আজকে না হয় দেখবেন আপনি পরবর্তীতে আরেকটা ধর্ষণ হবে যেটা হচ্ছে র্যাপিডলি কিন্তু বাংলাদেশে হচ্ছে আজকে আপনি ওই ধর্ষকের শাস্তি ফাঁসিতে একটা এনে মৃত্যু কার্যকর করেন আমি এটা অপরাধীদের একটা মেন্টালিটি গ্রো করছে আসলে যে না আমি যদি ধর্ষণ করি বা নারীদের সাথে এরকম বিহেভিয়ার করি আমাকে রাষ্ট্র কিছু বলবে না আমার কোনো সাজা নেই আমার কিছু নাই আর আপনারা দেখে এই সমাজে কিন্তু মেয়েরা আসলে না

মানে মেয়েদের উপর প্রভাব বুঝতে পারি বা মেয়েদের উপর ছোট ভাবে মেয়েদেরকে দেখা এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে তো যেদিন আমরা এগুলো থেকে বের হয়ে আসতে পারবো সেদিন আসলে আমাদের নারীদের সে সম্পর্ক